আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসতাগফিরুল্লাহ এই সম্পর্কে আজকে দু চারটি কথা বলবো, মনোযোগ সহকারে শুনেন এবং শেষ পর্যন্ত দেখবেন। গুনাহের কাজে লিপ্ত আছেন, অভাবে আছেন, উত্তম জীবনসঙ্গী খুঁজছেন, হতাশায় ভুগছেন, দোয়া কবুল হচ্ছে না, পড়তে থাকুন আসতাগফিরুল্লাহ আসতাগফিরুল্লাহ আসতাগফিরুল্লাহ। এই তাসবিহ সম্পর্কে আপনার আমার আমাদের নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুসংবাদ তার জন্য যে তার আমলনামায় অনেক ইস্তেগফার পেয়েছেন। আপনি সর্ব অবস্থায় এই তাসবিহ পড়তে পারেন, শুয়ে শুয়ে পড়তে পারেন, হাঁটতে হাঁটতে পড়তে পারেন, গাড়িতে আসা যাওয়ার সময় পড়তে পারেন, সর্ব অবস্থায় পড়তে পারেন আসতাগফিরুল্লাহ আসতাগফিরুল্লাহ আসতাগফিরুল্লাহ, শুধুমাত্র টয়লেট বা ওয়াশরুম বাদে। এর উসিলায় একদিন যখন মহান রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন, সেদিন আপনার দু চোখ ভিজে উঠবে আনন্দের অশ্রুকণায় ইনশাআল্লাহ। সেদিন হয়তো মনের অজান্তেই বলে উঠবেন, আমি তো তোমায় ডেকে কখনো নিরাশ হই নাই হে প্রভু। সূরা মারিয়ামের চার নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সর্ব অবস্থায় আসতাগফিরুল্লাহ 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 পড়ার তৌফিক দান করুন। আমিন। ওয়ামা তৌফিকু ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।